আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের তাজা খবর। ভারত বিশ্বাস করে হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের হাত নেই, বলেছেন সুলিভান। আরও জানিয়ে দিব গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের মন্তব্যে রাশিয়ার সতর্ক বার্তা, উত্তর মেরুর সম্পদ দখলে কূটনৈতিক উত্তেজনার নতুন অধ্যায়। বিশেষ করে জানিয়ে দিব দর্শক, 19 সন্তানের মা হয়েও ডক্টরেট ডিগ্রির স্বপ্ন পূরণ, সৌদি নারীর আত্মবিশ্বাস ও অধ্যবসায়ের অনন্য দৃষ্টান্ত। আরও রয়েছে আজকের এই মুহূর্তের খবর, ইলন মাস্কের এক্স বয়কট করে জার্মানির সাই বিশ্ববিদ্যালয়, কি রয়েছে এর পেছনে?
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে একটি অনুরোধ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে।
যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান দাবি করেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন এবং অন্যান্য ঘটনা প্রবাহে যুক্তরাষ্ট্রের কোনো হাত ছিল না। ভারত সফর থেকে ফিরে স্থানীয় সময় শুক্রবার সকালে হোয়াইট হাউসের রুজভেল্ট রুমে সাংবাদিকদের সাথে কথা বলার সময় সুলিভান এ মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, বাইডেন প্রশাসনের একটি উল্লেখযোগ্য সফলতা মার্কিন ভারত সম্পর্ক, যা উভয় দেশের মধ্যে আস্থা এবং কৌশলগত বিনিয়োগের মাধ্যমে গড়ে উঠেছে। সুলিভানকে প্রশ্ন করা হয়, মার্কিন ডিপ স্টেট ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছে ভারতে ক্ষমতাসীন বিজেপি। এই প্রেক্ষাপটে বাইডেন প্রশাসনের অধীনে দ্বিপক্ষীয় সম্পর্কের অবনতি নিয়ে তার মন্তব্য কি? তাকে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের নেতৃত্বদানকারী হিসেবে দেখা হয়, এমন অবস্থান থেকে তিনি কিভাবে এসব প্রশ্নের জবাব দেবেন? জবাবে সুলিভান বলেন, আমি বিনয়ের সঙ্গে এই ধারণা প্রত্যাখ্যান করতে চাই যে আমি ডিপ স্টেটের নেতৃত্বে আছি এবং সেই সঙ্গে এই ধারণাও প্রত্যাখ্যান করব যে Bangladesh এ ঘটে যাওয়া ঘটনাগুলোর পেছনে আমেরিকার হাত ছিল। বিষয়টি একেবারেই অবাস্তব। জ্যেষ্ঠ ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর আমি মনে করি না যে তারাও এটা বিশ্বাস করেন। এর আগে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ইউনূসের সঙ্গে টেলিফোনে আলাপ করেন সুলিভান। সে সময় Bangladesh এর আগামী জাতীয় নির্বাচন কখন হতে পারে সে বিষয়টি সুনির্দিষ্ট করে বলায় এবং Bangladesh এর রাজনৈতিক ও নির্বাচন ব্যবস্থা সংস্কারের কাজ শুরু করায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান তিনি। সূত্র হিন্দুস্তান টাইমস। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে সামরিক বা অর্থনৈতিক পদক্ষেপের বিষয় নাকচ করতে অস্বীকার করেছেন। এরপর রাশিয়া বলেছে তারা পরিস্থিতি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছে। ভয়েস অফ আমেরিকার এক খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ পরিস্থিতি এখনও বিবৃতির স্তরে থাকায় স্রষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন। সাংবাদিকদের তিনি বলেছেন, গ্রিনল্যান্ডের পরিস্থিতির নাটকীয় উঠানামা আমরা পর্যবেক্ষণ করছি। তিনি বলেন, আর্কটিক জোনটি রাশিয়ার জাতীয় এবং কৌশলগত স্বার্থের একটি অঞ্চল। আর্কটিক অঞ্চলে আমরা উপস্থিত আছি এবং আমরা সেখানেই থাকব।
গ্রিনল্যান্ডের বিস্তীর্ণ ভূখণ্ডের বেশিরভাগই আর্কটিক বলয়ে অবস্থিত, যা 1953 সাল থেকে ডেনমার্ক রাজত্বের অংশ, তবে দ্বীপটির নিজস্ব স্বায়ত্তশাসিত সরকার রয়েছে। এদিকে মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন, গ্রিনল্যান্ডের উপর ডেনমার্কের কোনো বৈধ অধিকার রয়েছে কিনা মানুষ জানে না। যদি থেকে থাকে তা ছেড়ে দেওয়া উচিত, কারণ জাতীয় নিরাপত্তার জন্য আমাদের এটা দরকার। আমি মুক্ত বিশ্বকে রক্ষা করার বিষয়ে কথা বলছি। তিনি বলেন, জায়গায় চীন এবং রুশ জাহাজ রয়েছে, আমরা এটা হতে দিব না। অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক পরিষদের কাউন্সিল অব ফরেন রিলেশনস বিশ্লেষক ইলিয়ানা ফিক্স বলেছেন, আর্কটিকের অধিকাংশ অঞ্চলের মতো গ্রিনল্যান্ড দ্রুত উষ্ণ হয়ে উঠছে। এটাই এই অঞ্চলের ভূরাজনীতিকে বদলে দিচ্ছে। তিনি বলেন, আর্কটিক এক বৃহৎ শক্তির প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্র হয়ে উঠেছে এবং যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন যে তারা এই খেলায় হেরে যাচ্ছে। ফিক্স আরও বলেন, পণ্যের ব্যবসা ও গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ উভয়ের জন্য আর্কটিক অনেক বেশি ব্যবহারযোগ্য ও সহজলভ্য হয়ে উঠছে। এটি ক্রমবর্ধমান হারে সামরিক অঞ্চলেও পরিণত হচ্ছে। রাশিয়া এই অঞ্চলে চীনা উপকূলরক্ষীদের সঙ্গে সহযোগিতা করছে বলেও তিনি উল্লেখ করেছেন। ডেনমার্ক বলছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলছেন, ট্রাম্পের বক্তব্য তাদের জন্য বৈদেশিক নীতিগত সংকট তৈরি করবে। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী রাসমুসেন বুধবার বলেছেন, আমি দেখছি হোয়াইট হাউসের পথে রয়েছেন এমন একজন প্রেসিডেন্টের আর্কটিকের উপর তীব্র দৃষ্টি রয়েছে এবং আমি বুঝতে পারি যে তার সেটা রয়েছে। ডেনিশদের পক্ষ থেকেও এই নজর রয়েছে এবং ন্যাটোর মধ্যেও রয়েছে। বিয়ে এবং সন্তান জন্মদানের পর অনেক নারী পড়ালেখা বাদ দিয়ে দেন, সন্তানের পরিচর্যার জন্য বিসর্জন দেন নিজের স্বপ্ন। তবে 19 সন্তানের মা হয়েও ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন সৌদি আরবের এক নারী। হামদা আল রুয়াইলি সৌদি নারী 10 ছেলে ও 9 মেয়ের মা হয়েও তিনি তার স্বপ্নের পথে এগিয়ে গেছেন। সন্তানদের পরিচর্যা, কর্মজীবন ও পড়াশোনা সবকিছুই দক্ষতার সঙ্গে সামলেছেন। মানসিক স্বাস্থ্য খাতে প্রশাসনিক পদে কাজের পাশাপাশি তিনি একটি অনলাইন ব্যবসাও পরিচালনা করেন। হামলা বলেন, দিনের বেলায় তিনি সন্তানদের যত্ন নেন, তার কাজও সামলান। রাতের বেলায় সময় দেন ব্যবসা এবং পড়াশোনায়। তিনি তার জীবনে কোনো ঝামেলা চান না, তাই প্রতিদিনের কাজের জন্য অত্যন্ত সাবধানী পরিকল্পনা করে থাকেন। 43 বছর বয়স হওয়ার আগেই তিনি ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। তবে এ পথ সহজ ছিল না। তিনি বলেন, 19 সন্তানের দেখভাল করা অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল, কিন্তু তিনি শিক্ষকদের এবং সামরিক কর্মকর্তাদের থেকে অনুপ্রেরণা পেয়েছেন। হামদার মতে তার রোল মডেল সেই শিক্ষক যিনি শিক্ষার্থীতে ভরা একটি ক্লাস চালান এবং সেই সামরিক অফিসার যিনি অসংখ্য সেনাকে নেতৃত্ব দেন। হামদা বলেন, একজন সন্তানকে বড় করার যে চ্যালেঞ্জ তা 10 জন সন্তানকে বড় করার মতোই কঠিন। আমি আমার সন্তানদের প্রয়োজন বুঝে কাজ করি, তাদের লক্ষ্য অর্জনে সাহায্য করি এবং তারা যেন তাদের স্বপ্ন পূরণ করতে পারে সেই অনুপ্রেরণা দিই। হামদা সন্তানদের সুশিক্ষা দানে অত্যন্ত চৌকস। তার সন্তানরাও তাদের পড়াশোনায় মনোযোগী। তার এক মেয়ে কিং আব্দুল আজিজ সেন্টার থেকে শিক্ষাবৃত্তি পেয়েছে। এত দায়িত্ব থাকা সত্ত্বেও পড়াশোনার স্বপ্নকে কখনো বিসর্জন দেননি তিনি। জীবনের নানা চড়াই উতরাই আসলেও তিনি কখনোই শিক্ষার পথ থেকে সরে যাননি। সূত্র গালফ নিউজ।
এখন থেকে সামাজিক মাধ্যম এক্সে পোস্ট না করার সিদ্ধান্ত নিয়েছে জার্মানির ৬০টিরও বেশি বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠান। ১৩ বছরেরও বেশি সময় যুক্তরাষ্ট্রের টেক বিলিয়নিয়ার ইলন মাস্কের এই সামাজিক মাধ্যম ব্যবহার করে আসছিলেন তারা। মূলত জার্মানির অভ্যন্তরীণ রাজনীতিতে মাস্কের হস্তক্ষেপের অভিযোগে এই সিদ্ধান্ত নিয়েছে খ্যাতনামা প্রতিষ্ঠানগুলো। শনিবার ১০ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আনাদোলু এজেন্সি। সাম্প্রতিক সময়ে ইউরোপে ডানপন্থীদের উত্থান, উগ্র জাতীয়তাবাদ এবং গণতন্ত্র বিরোধী কন্টেন্ট প্রচারে এক্সের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। এটি আগে টুইটার নামে পরিচিত ছিল। জার্মানির public broadcaster RBB Federal Association of University কমিউনিকেশনের এক বিবৃতির মাধ্যমে জানিয়েছে, মুক্ত আদান প্রদানের শর্ত আর এক্সে, টুইটারে আর নেই। কথিত মত প্রকাশের স্বাধীনতার নামে ঘৃণা, বিভ্রান্তি ছড়ানোর জন্য প্রভাবশালীদের দরজা খুলে দেওয়া হয়েছে। পটসডাম বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র সিলকে এঙ্গেল জানান, প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট বন্ধ করে দেবে। সিলকে এঙ্গেল বলেন, আমরা দীর্ঘদিন ধরে এক্স পর্যবেক্ষণ করছি এবং রাজনৈতিক পরিবর্তনের কারণে কয়েক মাস ধরে আমরা আগের মতো সক্রিয় ছিলাম না। এক্স, টুইটার এখন তথ্যভিত্তিক আদান প্রদান, উন্মুক্ত আলোচনা এবং স্বচ্ছতার জন্য জায়গা নয়। এছাড়া জার্মানির দুটি প্রধান শ্রমিক union, Unified Service Sector Union Verdi এবং Education and Science Union GEW প্রায় ১৫ বছর পর এক্স বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে। দুই সংগঠনই প্ল্যাটফর্মটিকে ডানপন্থী চরমপন্থী মতামত, ঘৃণা ও উস্কানি, গণতন্ত্র বিরোধিতা এবং বিভ্রান্তি ছড়ানোর জন্য একটি ফোরাম হিসেবে সমালোচনা করেছে। জার্মানির শ্রমিক ইউনিয়নগুলো জোর দিয়ে বলেছে, এক্স গণতন্ত্র বিরোধী আচরণকে অগ্রাধিকার দিচ্ছে, যা ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। এক্সে দেওয়া এক পোস্টে মাস্ক বলেছেন, Far Right Alternative for Germany AfD party জার্মানিকে বাঁচাতে পারে। এর ফলে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জার্মান নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এছাড়া গত নভেম্বর মাসে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎসের সরকার ভেঙে পড়ার পর মাস্ক জার্মান ভাষায় টুইট করেছিলেন, ওলাফ বোকা। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা হিসেবে মাস্ক নির্বাচনের আগে জার্মানির কট্টর ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানির এএফডি প্রতি তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। এক্সে এএফডি নেতা এলিস ওয়াইডেলের সঙ্গে এক অনলাইন আলোচনায় মাস্ক বলেন, যদি আপনি বর্তমান পরিস্থিতিতে অসন্তুষ্ট হন, তবে পরিবর্তনের জন্য ভোট দেওয়া জরুরি। এজন্যই আমি জোরালোভাবে সুপারিশ করছি এএফডিকে মানুষ ভোট দিক। এটাই আমার দৃঢ় পরামর্শ। আমি মনে করি এটি একটি যৌক্তিক পদক্ষেপ। প্ল্যাটফর্মটিকে মিথ্যা তথ্য ছড়ানোর হাতিয়ার হিসেবে ব্রিটিশ গণমাধ্যম the guardian x বয়কটের ঘোষণা দেয়।